আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং যারা পূজার কেনাকাটা করতে আসবেন দিদি বৌদিদের জন্য স্পেশালি কিন্তু আগামীকাল শুক্রবারের কাঞ্জিভরম শাড়ি কালেকশনের অফারটা থাকবে। তো অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আগামীকাল শুক্রবার আমরা কাঞ্জিভরমের অফারটা পাবো কিনা। আমাদের প্রত্যেকটা শোরুমে আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুমে কাঞ্জিভরমের কালেকশন থাকবে, যেটা এই পূজার সবচেয়ে বড় একটা অফার আপনাদের জন্য। দিদি বৌদিরা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে কাঞ্জিভরমের কালেকশন এবার পর্যাপ্ত পরিমাণে রাখার জন্য। তো আমাদের ইনশাল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, যেটা আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় থাকবে এই অরিজিনাল সফট কাঞ্জিভরম শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। এটা ডিপ পার্পল কালারের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশন করে। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা আছে। প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের সাথে, এটা সি গ্রিনের সাথে মেরুন কালার কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল অল ওভার কিন্তু কপার জরির কাজ করা। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির সাথে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। কয়েক হাজার কালেকশন চলে আসছে আমাদের, শুধুমাত্র এই শোরুমের মধ্যে সীমাবদ্ধ না, প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য কাঞ্জিভরম থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে গ্রিনের কম্বিনেশন। এটা নেভি ব্লু কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন করা খুব চমৎকার। মাত্র 1100 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলা। তো যারা এই কালেকশনগুলো নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। প্লাস একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা নেভি ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, মাত্র 1100 টাকায় দিচ্ছি। এবং অনেকে আছেন যারা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা ব্লু টাইপের একটা কালার, রয়্যাল ব্লু টাইপের কালার বলে অনেকে। সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, মাত্র 1100 টাকায় দিচ্ছি আমরা এই কাঞ্জিভরমগুলো। এটা অ্যাশের সাথে পার্পল, এটার কালারটা দেখেন কত স্মার্ট, অ্যাশের সাথে পার্পল কম্বিনেশন। এটা আঁচল, পাড়ের প্যানেলটাও খুব চমৎকার এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটা হচ্ছে পার্পেলের সাথে ফিরোজা। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পেলের সাথে ফিরোজা কম্বিনেশন, খুব চমৎকার। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 1100 টাকায়। আগামীকাল শুক্রবার আমাদের শোরুম কিন্তু খোলা হয় সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিনের কম্বিনেশন করা আঁচলের প্যানেলটা। আঁচলের প্যানেলটা হচ্ছে বটল গ্রিন কম্বিনেশন, পাড়ের প্যানেলটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড পাড়ের প্যানেল। এই যে এটা দেখেন, ফিরোজা কালার, এটা ম্যাজেন্ডা কম্বিনেশন করা, ফিরোজা কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, খুব চমৎকার। প্রত্যেকটা কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1100 টাকায়। এটা দেখেন, এটা পার্পেলের সাথে গ্রিন। এই যেটা হচ্ছে ম্যাচিং ব্লু কালারের মধ্যে, অনেকে ব্লু কালার চান ম্যাচিং এর মধ্যে, এটা পার্পেলের সাথে গ্রিন, প্রচুর পরিমাণে দেখেন। এটা অ্যাশের সাথে মেরুন। এগুলো আমাদের কাঞ্জিভরমের ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে। যারা কাঞ্জিভরমগুলো অনেক আগে থেকে চাচ্ছিলেন, যারা পান নাই এর আগের বার, অবশ্যই আপনারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে, যেটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় থাকবে কাঞ্জিভরম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।